लीजिए आपका लिए कवर खोल गया। তোর আমার ফোন, তোর ফোন আমার কাছে দে। তো যারা যারা স্ট্রিমে আছো তারা লাইক, যারা যারা আছো তাড়াতাড়ি লাইক কমেন্ট করো। এখন রুম খুলবো, তো যারা যারা খেলতে চাও তোমাদের ফ্রেন্ডদেরও আনো, একটা কাস্টম রুম খুলবো, তোমরা সবাই চলে আসো।
I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
তার আগে আমার উইকলি গিভওয়ে করা হবে, তোমরা তাড়াতাড়ি আসো। এখন থেকে প্রত্যেক সপ্তাহে উইকলি গিভওয়ে হবে।
I should have finished those deep fried chicken wings from last night.
join হও।
I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
আপাতত 4v4 খেলা যাক।
Character skill off. যারা যারা কাস্টমার খেলবা তাড়াতাড়ি এসে পড়ো। তো রুম আইডিটা দেওয়া আছে, তাড়াতাড়ি চলে আসো। তাড়াতাড়ি যারা লাইভে জয়েন্ট আসো, যদি কাস্টমার আসতে চাও তাড়াতাড়ি এসে পড়ো। টিম কোড মুখে বলে দিব নাকি দেখি বলো, কমেন্ট খোলা আছে, কমেন্টে বলো। তোমাদের ওখানে টিম কোড কি শো করছে? কমেন্টে বলো, কমেন্টে বলো। যদি কেউ আসতে চাও তাড়াতাড়ি এসে পড়ো এবং লাইকটা কমপ্লিট করো।
Live complete.
কে আসবে আসো, তাড়াতাড়ি এসো। একটা ছোটোখাটো গিভওয়ে হবে, 115 ডায়মন্ড গিভওয়ে হবে, যে স্কোয়াড উইন হবে। আমি এখানে চলে এসেছি, তোমরা তাড়াতাড়ি চলে এসো।
তো কেউ আসলে তাড়াতাড়ি আসো, কাস্টমে জয়েন হও, জয়েন হও। আমি কাস্টম রুম বলতাছি, যদি আসো 1v1 খেলবো, আসো। তো রুম আইডিটা হচ্ছে 1111। যদি আসতে চাও আসো, 1196377 5। যদি কেউ আসতে চাও আসো। রুম আইডিটা আমি দিয়ে দিয়েছি, পাসওয়ার্ড হচ্ছে 1, একটা 1। যদি কেউ আসতে চাও দ্রুত আসো। এখানে গিভওয়ে করা হবে 115 ডায়মন্ড, যে স্কোয়াড উইন হবে 115 ডায়মন্ড। কে কে আসবা তাড়াতাড়ি আসো, আর লাইকটা কমপ্লিট করো। যারা যারা লাইভে আসো লাইকটা করে ফেলো, ফটাফট লাইকটা করে ফেলো, দ্রুত লাইকটা কমপ্লিট করো। আর ভাই যারা যারা আছো তারা দ্রুত লাইকটা কমপ্লিট আসো। রুম খুলে বসে আছি, এতক্ষণ ওয়েট করতে হলে তো এভাবে তো চলবে না, ফটাফট কাজ করতে হবে। তোমার জন্য কমেন্ট বক্স খোলা আছে, কমেন্টে বলো, কোনো সমস্যা হলে কমেন্টে বলো। লাইকটা কমপ্লিট করো, যারা যারা আছো লাইকটা কমপ্লিট করো এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। লাইকটা কমপ্লিট করো এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো, দ্রুত দ্রুত। আমি পাসওয়ার্ডটা খুলে দিই।
যারা যারা লাইভে আছো তাড়াতাড়ি লাইক কমপ্লিট করো, লাইক করো, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো আর লাইকটা করে ফেলো ফটাফট ফটাফট। আজকে প্রথম লাইভ, তাই একটু কষ্ট হচ্ছে। যারা যারা লাইভে আছো তাড়াতাড়ি কমপ্লিট করো। ওই।